এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যেও এ কথা বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, এরপরে বলছেন wujuহু ইয়াউমাইদিন খাশিয়া, সেদিন অনেক চেহারা হবে অবনত, লাঞ্ছিত, অপদস্থ, আমিলাতুন নাসিবা, তারা কিয়ামতের মাঠে উঠবে কিন্তু তারা হবে কর্মক্লান্ত, পরিশ্রান্ত, ইবাদত করতে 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 করতে, নামাজ পড়তে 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 পড়তে, জিকির তাসবিহ তাহলিল করতে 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 তারা বাসে উঠে গিয়েছিল। দেখেছেন না ভিডিওতে জিকির করতে করতে বাসে উঠে যায়, দেখেছেন কিনা? এই মাইক সেটগুলা উল্টে পাল্টে ফেলে। দেখেন তাদেরকেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে তারা ইবাদত করতে করতে ক্লান্ত, ইবাদত করতে করতে ঘামার্ত, অর্থাৎ কিয়ামতের মাঠে যখন তারা উঠবে তখন দেখবে আমলনামা ফাঁকা। কথা কি বুঝতে পেরেছেন? কিয়ামতের মাঠে যখন তারা উঠবে তখন দেখবে আমলনামা ফাঁকা। এজন্য অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি এ কথা ভুল। বলেন আমার সাথে, অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি এ কথা ভুল। বরং রাসূলের পদ্ধতিতে আমল করলেও আমল যদি অল্প হয় তাহলে সেখানেই পর্যাপ্ত নেকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমল বেশি করতে হবে নাকি রাসূলের পদ্ধতিতে করতে হবে? পেছনের ভাইয়েরা বুঝেন না মনে হয়। আমল বেশি করতে হবে নাকি রাসূলের পদ্ধতিতে করতে হবে? কার পদ্ধতিতে হবে আমল? রাসূলের পদ্ধতিতে আমল করতে হবে। আমল বেশি হবে এটা না, আমল হতে হবে রাসূলের পদ্ধতিতে। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। এখন কোন নামাজিকে আল্লাহ ধ্বংসপ্রাপ্ত বলেছেন সেটা তো আমাদের খুঁজে বের করতে হবে নাকি? দেখেন তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে কিন্তু তারা হলো সাহুন। এই সাহুনের অর্থ হলো অমনোযোগী, সাহুনের অর্থ হলো উদাসীন। তার মানে সালাত আদায় করে, তারা নামাজ পড়ে কিন্তু তারা অমনোযোগী, তাদের নামাজে কোনো মনোযোগ থাকে না। তারা সালাত আদায় করে কিন্তু তারা উদাসীন, সালাতে কি তেলাওয়াত করে তারা কিছুই বুঝে না। নামাজে দাঁড়ালে একবার সামনে তাকায়, একবার পিছনে তাকায়, একবার ডানে তাকায়, একবার বামে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকায়। কি আছে কি না? কথা বলতে হবে, আছে কি না? সমাজে আছে না এমনটা? এদেরকে মূলত বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারা হলো অমনোযোগী নামাজি, তারা হলো উদাসীন, তারা নামাজের এ টু জেড কিচ্ছু বোঝে না। এরা কারা বলেন তো? এরা কি আমরা নাকি বাহিরের মুসল্লিরা? হ্যাঁ, বাহিরের মুসল্লি নাকি আমরা? আমরা তো বাহিরের মানুষকে বলতে অনেক পছন্দ করি, কিন্তু একটু আমরা নিজেরা নিজেদের পরীক্ষার উত্তর দেবো। আজকে প্রশ্ন করব, প্রশ্ন করবো আপনাদের কাছে, একটু উত্তর দিবেন, বলবেন। আমি লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, জাস্ট আজকে আলোচনায় আপনারা কতটুকু বুঝতেছেন জানার জন্য বলতেছি, আমাদের মনোযোগ কতটুকু আছে। আচ্ছা বলেন তো, পঞ্চাশ বছর বয়স আপনার, চল্লিশ বছর আল্লাহ জীবন দান করেছে, তিরিশ বছরের একটা জীবন দান করেছে, কম বেশি বয়স অনেকের আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এই ইবাদত তো আপনি করেন নাকি? ইনশাআল্লাহ ইবাদত করেন তো নাকি? ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো সালাত বা নামাজ। আচ্ছা বলেন, সালাতে রুকুতে গিয়ে আপনার কি পড়েন?
হ্যাঁ, সুবহান রব্বিয়াল। আর সাজদায় কি কি বলেন? সুবহান রব্বিয়াল আলা। পড়েন তো নাকি ইনশাআল্লাহ? পড়েন সবাই। আচ্ছা, এবার একটু বলবেন, আপনারা হাত উঠাবেন, আমি একজনকে জিজ্ঞাসা করব, এই সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা আর রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম যারা পাঠ করেন, এটার অর্থ কয়জন জানেন? হাত উঠাবেন, একজনকে জিজ্ঞাসা করব। তাহলে আপনারা চিন্তা করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনকে, সাহুনকে, অমনোযোগীকে, উদাসীনকে, আমরা কেমন নামাজি? আরেকটা প্রশ্ন করি, আপনার বৈঠকে বসে কি পড়েন? সালাম ফেরানোর আগে কি পড়েন? আত্তাহিয়াতু, দরুদ শরীফ আর দোয়ায়ে মাসুরা। এই আত্তাহিয়াতু, দরুদ শরীফ আর দোয়ায়ে মাসুরা অর্থ বুঝে পড়েন কয়জন? তাহলে দেখেন আপনার আমার নামাজ, আপনার আমার সালাত আমাকে আপনাকে কিভাবে অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখবে। আমরা তো সাহুন খুঁজে আরেকজনের কাছে, আমরা তো ফাওয়াইলুল মুসল্লিন খুঁজে আরেকজনের কাছে। মাহফিল হলে মাহফিল শুনতে যেতে চাই না, জুমার দিন সবার শেষে মসজিদে একটু গিয়ে নামাজটা পড়ে চলে আসি, এমন একটা ভাবখানা করি সব জেনে ফেলেছি, অথচ এখনো সুবহান রাব্বিয়াল আযীম শব্দের অর্থ জানি না, সুবহান রাব্বিয়াল আলা শব্দের অর্থ জানি না, বৈঠকে বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ি, অর্থ জানি না, সূরা ফাতিহার অনুবাদ জানি না। আমি আর লজ্জা দিতে চাচ্ছি না, আপনি নিজে নিজে চিন্তা করবেন, আপনি তাকবীরে তাহরিমার সময় যে আল্লাহু আকবার বলেন, এটার অর্থ জানেন কিনা? কথা কি বুঝতে পারতেছেন আমার? আমার কথা কি বুঝতে কষ্ট পেলেন আপনারা? কষ্ট পেয়েছেন? কষ্ট পেলে আমার কিছু করার নাই, কথা আপনাকে বুঝতে হবে। আমি আপনার বোঝার স্বার্থে বললাম। কেন আপনার সন্তান জানে না? এখানে তো ইয়াংরাও আছে, যুবকরাও আছে, তারা কেন হাত তুলতে পারলো না? আপনি বাবা, আপনি ব্যর্থ বাবা, আপনি আপনার ছেলেকে সিগারেট খাওয়া শিখান, কিন্তু নামাজে পড়তে আপনি আপনার সন্তানকে শেখাতে দেখেন আমি কোনোদিন দেখেছি আপনার সাত বছর বয়সে সালাত সন্তানকে মসজিদে আপনি আমি নিয়ে যেতে দেখি নাই, তবে আমি দেখেছি সাত বছর বয়সের ছেলেকে আপনি বলেছেন যাও আব্বু সিগারেট কিনে নিয়ে আসো, পাঁচ টাকা হাতে দিয়ে বলেছেন, ও একদিন যায় কিনতে, দুই দিন যায় কিনতে, তিন দিন যায় কিনতে, চার দিনের দিন বলে আমার আব্বু কি খায়, আমিও একটা টান দিয়ে দেখি, কি তাই না? এরকম হচ্ছে না? এভাবে এমন পাপ করতে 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 আপনার ছেলে আপনার সামনে নামাজ পড়ে না, কিন্তু আপনার ছেলে আপনার সামনে সিগারেট খেয়ে আপনার চোখে মুখে ধোয়া ছেড়ে দেয়, তাহলে কতটুকু আপনাকে দাম দেয়? কতটুকু নির্লজ্জ সমাজ, কতটুকু বেহায়া সমাজ। আমাদের সমাজে বাবা সন্তানকে সিগারেট ধরায় দেয়, সন্তান বাবাকে সিগারেট ধরায় দেয়, অথচ নামাজে মসজিদে নিয়ে যেতে আমি দেখি নাই আজকে আমাদের সমাজে। আর যে দুই একজন মসজিদে বাচ্চাকে নিয়ে যায়।